হাই ফ্রেন্ডস, আজকে নিয়ে চলে এসেছি একটা সম্পূর্ণ অন্য ভিডিও। এই যে দেখছো মাংস কষা করছি, হ্যাঁ এটা মাংস কষা করছি, এটা দিয়ে বানাবো আজকে দম biryani, প্রেশার কুকারে দম biryani. তাই মাংস যেভাবে কষা হয় সেভাবেই আমি কষে নিচ্ছি। আগে আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। মাংসটা কিন্তু আমি ম্যারিনেট করে রাখিনি, সাথে সাথে মশলা দিয়ে মেখে আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে প্রেশার কুকারটা দেখছো, এতেই আমি বানাবো দম biryani. তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো, দেখে অবশ্যই একবার ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো, খেয়ে আমায় বলো কেমন হয়েছিল। তো যাই হোক, আমি এখানে কেওড়া জল আর গোলাপ জল নিয়েছি, কারণ এটা তো নিতেই হবে, নাহলে biryani তো মনেই হবে না। তো আমি এখানে মাংসটা ভালো করে কষে নিচ্ছি। নেওয়ার পরে আর সাথে নিয়েছি দুধ, অবশ্যই দুধটা রাখবে। আর আলুগুলো তুলে দিলাম, দিয়ে আবারও মশলার সাথে মাংসর সাথে আলুগুলো ভালো করে কষে নিচ্ছি। আর যেটা মানে যেটা বলতেই হবে, খুব ইম্পর্টেন্ট একটা কথা, সেটা হলো চাল। তোমরা আমার হচ্ছে হঠাৎ করে প্ল্যান হয়েছে আমি biryani চাল দিয়ে biryani টা বানাই না, যেটা বাড়িতে চাল দিয়ে ভাত বানাই সেটা দিয়ে আমি বানিয়েছি। আর চালটা হচ্ছে তোমরা ভিজিয়ে কেউ রাখবে না, চালটা সাথে সাথে ধোবে, ধুয়ে জলটা ঝরে গেলেই সেটা মাংসটা কষা হয়ে গেলে কড়াইতে তুলে দিয়ে আবারও পাঁচ মিনিটের মতো মাংসর যে মশলাটার সাথে আর চালের সাথে ভালো করে কষে নেবে। প্রায় পাঁচ মিনিটের মতো ভালো করে কষবে। কষাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট চালের সাথে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। আর চাল কিন্তু কেউ ভিজিয়ে রাখবে না, তোমরা biryani চাল দিয়েও করতে পারো, আমিও অনেকবার করেছি, কিন্তু আমার হঠাৎ করে প্ল্যান হয়েছে সেই মুহূর্তে আমার চাল বাড়ন্ত ছিল, তাই আমি যেটা দিয়ে আমার রোজের ভাত হয় সেটা দিয়েই করলাম। আর এখানে আমার কষা হয়ে গেছে। আর এখানে দেখো কাঁচা দুধের সাথে আমি কেওড়া জল আর গোলাপ জল দু চামচ করে দিয়ে আমি দুধের সাথে মিক্স করে নিয়েছি। পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার আমি দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর এই biryani র ক্ষেত্রে দুধটা দেবে, দিলে দেখবে কিন্তু টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রেশার কুকারে biryani মানে জলটা তোমাকে ঠিকঠাক পরিমাণ মতো দিতে হবে, নাহলে কিন্তু biryani র জায়গায় খিচুড়ি হয়ে যাবে। আর এখানে হচ্ছে প্রেশার কুকারে রান্না করতে গেলে, মানে এমনি সময় রান্না করতে গেলে যে পরিমাণে জল দিতে হয় তার থেকে কিন্তু অনেকটা কম দিতে হবে, সেটা তোমাদেরকে বুঝে জলটা দিতে হবে। পরিমাণ মতো আমি জল দিলাম, দিয়ে আর এখানে লবণ দিচ্ছি আর কাঁচা লঙ্কা দিচ্ছি। ধরো এক বাটি চালে আমরা দু বাটি জল দিই, সেখানে কিন্তু তোমাদেরকে দেড় বাটি জল দিতে হবে, দু বাটি দিলে কিন্তু হবে না, তাহলে কিন্তু খিচুড়ি হয়ে যাবে, তখন আর biryani হবে না। তো যাক, আমার রেডি হয়ে গেল। আর আর যেটা খুব ইম্পর্টেন্ট বলে রাখি, একটা সিটি দেবে, কেউ দুটো দেবে না, তাহলে কিন্তু একদম গলে যাবে। একটা সিটি দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রাখবে, দেখবে একদম ঝরঝরে biryani হয়ে গেছে। এই দেখো আমার, আমি একটা সিটি দিয়ে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। এই দেখো তোমরাই দেখো আমি থালার মধ্যে সার্ভ করছি, দেখো কতটা ঝরঝরে হয়েছে। এটা কিন্তু আমার বাড়ির চালে আমি biryani বানিয়েছি, অপূর্ব টেস্ট হয়। তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে নিজেরাই বলবে যে না, খেতে কত সুন্দর হয়, আর ঝটপট হয়েও যায়, একদমই সময় লাগে না। তো আমি মাঝে মধ্যেই বানিয়ে ফেলি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই দেখো আমার প্রেশার কুকারে দম biryani একদম রেডি। আর সাথে রাখছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, যেটা biryani তে না থাকলে একদমই চলে না। এই যে দেখো ঝরঝরে দম biryani কেমন হয়েছে দেখে বলো তো, আর একবার ট্রাই।